অঞ্জলির স্বপ্ন এখন শিক্ষিকা হওয়া। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় তার একটি পা হারালেও থেমে থাকেনি সে। সেই দুর্ঘটনা ঘটে দু হাজার চব্বিশ সালের একুশে ডিসেম্বর বলরামপুরের চকবাজার এলাকায়। সেই ভয়ঙ্কর দিন যেন আজও তাড়া করে বেড়ায় অঞ্জলির মনে। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও অদম্য ইচ্ছাশক্তি ও অধ্যাবসায়ে মাধ্যমিক পরীক্ষায় বসে অঞ্জলি। সে বলরামপুর লালিমতি বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র পড়েছিল চণ্ডীতলা শিক্ষা নিকেতনে। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের ফল প্রকাশের দিন অঞ্জলির প্রাপ্ত নম্বর হয় চারশো চার। এই ফলাফল শুধু তার নয়, গোটা এলাকার গর্ব। অঞ্জলি ছোটবেলা থেকেই বড় হয়েছে মামার বাড়ি বুরুডিতে। তার নিজের বাড়ি সাইবুদ্দি ডুমরিডি গ্রামে। ছোটবেলায় মাকে হারায়, তারপর বাবা কাজের সূত্রে থাকেন চেন্নাইয়ে। অঞ্জলির পাশে সবসময় থেকেছেন তার মামা আর মামি। তার একটি ছোট ভাইও রয়েছে। অঞ্জলির এই সাফল্যে খুশি সবাই। বলরামপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় মুখার্জি, স্থানীয় সাংবাদিক, পরিবার ও পাড়া প্রতিবেশীরা তাকে সম্বর্ধনা জানাতে তার বাড়িতে পৌঁছয়। মিষ্টিমুখ করিয়ে উদযাপন করা হয় তার এই জয়। শিক্ষিকা হওয়ার স্বপ্নকে বুকে ধরে এগিয়ে চলেছে অঞ্জলি। তার গল্প যেন বলে দেয়, সাহস এবং সংকল্প থাকলে কিছুই অসম্ভব নয়।
কেন বাবার সঙ্গে ভালো পরিচয়।
ঠিক আছে, বসো, বসতে পারবে না? হ্যাঁ, বসো, চলো বসো।
ᱵᱟᱝᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱝ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
বসো বসো, বাবা, মিষ্টি প্যাকেট লাও।
ᱰᱷᱮᱨ ᱵᱮᱱ ᱵᱷᱟᱜᱽᱱᱤ ᱡᱚᱢ ᱵᱮᱱ ᱥᱮ ᱵᱷᱟᱜᱽᱱᱤ᱾
আহ, একটা দুর্ঘটনা হয়, পথ দুর্ঘটনা, যে পথ দুর্ঘটনায় তুমি তোমার পা হারিয়ে ফেলো, ঠিক আছে, ভয়াবহ পথ দুর্ঘটনা ছিল। তারপরে সেই আহ, মাধ্যমিক পরীক্ষা,
হ্যাঁ।
হঠাৎ মাধ্যমিক পরীক্ষা পেরিয়ে গেল, এবারে ফলাফল আছে। ফলাফল তো শুনলাম, কেমন ফলাফল হয়েছে?
স্যার, মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আমি চাইতাম এর থেকে আর একটু ভালো হলে ভালো ছিল, কিন্তু সেটা হলো না।
কত নাম্বার পেয়েছো?
চারশো চার।
চারশো চার?
হ্যাঁ।
মানে সেকেন্ড ডিভিশন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুল থেকে দিয়েছিলে?
চণ্ডীতলা শিক্ষানিকেতন থেকে।
সেখানে কেন্দ্র ছিল নাকি?
হ্যাঁ।
আর কোন স্কুল?
আমি বলরামপুর লালিমতি গার্লস এইচএস স্কুলে পড়াশোনা করেছি।
আচ্ছা, তো হঠাৎ মানে এত সুন্দর, মানে মোটামুটি ভালোই রেজাল্ট হয়েছে, এই অবস্থাতেও যে এভাবে রেজাল্ট করেছো, তাতে তুমি কি বার্তা দিতে চাইছো, কি বলবে?
যে কেউ এ এ মানে কেউ মনোযোগ না হারায়, যাতে আমিও।
পরীক্ষা দিতে পেরেছি। আমার মন, আমি প্রথমে আমার মনটা ভেঙে গিয়েছিলো, কিন্তু তারপরে আমি ভাবলাম যে আমাকে এখন পরীক্ষা দিতেই হবে, নাহলে আমার এক বছরটা বেকার হয়ে যাবে। তাই সেটা ভেবে আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করে পরীক্ষাটা দিয়েছি। আমি চাই যে সবাই এরকমই মনোযোগ দিয়ে, মানে কেউ যদি কোনো কিছু এরকম আমার মতন দুর্ঘটনা ঘটে থাকে, তাহলে কেউ যেমন মনোযোগ না হারায়।
সেটা তুমি বার্তা দিতে চাইছো।
হ্যাঁ।
কতক্ষণ পড়তে বাড়িতে?
হ্যাঁ
কতক্ষণ পড়তে তুমি?
স্যার, দশটা এগারোটা পর্যন্ত পড়তাম, বেশি না।
মানে এই অবস্থাতে পড়া এটা সম্ভব হয়েছিল নাকি?
হ্যাঁ।
তো এখন কেমন লাগছে যে চারশো চার নাম্বার তো পেয়েছো, সেটা কোনো খারাপ না মন্দ না নাম্বারটা, কিন্তু কেমন লাগছে? খুশি আছে মনে?
স্যার, ঠিকঠাকই, কিন্তু আরেকটু উঠলে ভালো ছিল, এটা আমি চাইতাম।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি তো হ্যাঁ, আর্টস নিয়ে।
কি নিয়ে পড়তে চাও? কি নিয়ে পড়তে চাও? আর্টস নিয়ে।
হ্যাঁ।
সায়েন্স কেন পড়বে না, আর্টসে কেন পড়ছো?
স্যার, কারণ আমি তো টিউশনেও যেতে পারবো না, তাই। আর সায়েন্সও অনেক চাপ, আর অঙ্ক আমি পারি না, তাই।
আচ্ছা, তাই আর্টসটা বেছে নিচ্ছ নাকি?
হ্যাঁ।
ভবিষ্যতে কী হতে চাও?
ভবিষ্যতে আমি টিচার হতে চাই।
আচ্ছা, তো সরকারি কোনো সাহায্য পাচ্ছ তুমি এখন? কোনো
না।
সরকারিভাবে কোনো সাহায্য কেউ করছে না নাকি? সরকারের কিছু আহ, আবেদন রাখতে চাইছো কিছু? সরকারের কাছে কিছু আবেদন রাখবে না
স্যার, কী আবেদন রাখবো?
পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো সহযোগিতা পাওয়া যায়?
চাই তো, কিন্তু।
আজ তারও আহ, ফল প্রকাশ হয়েছে, কি বলবেন সেই বিষয় নিয়ে? তোমার
যে হারে যেমনভাবে প্রথমেই এতটাই অভিনন্দন জানাই যে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে ওই বাচ্চা মেয়েটা যেভাবে পরীক্ষা দিয়েছে, মনে সাহস জুগিয়েছে, মনে সাহস নিয়ে সত্যিই কুর্নিশ জানানোর মতো এবং মানে অত্যন্ত ভালো লাগছে যে এত ভালো রেজাল্ট করেছে অত বড় একটা অ্যাক্সিডেন্টের পরেও। আগামী দিনে আরও ভালো হোক, আরও বড় জায়গায় পড়াশুনো করুক, আরও বড় হোক, এটুকুই চাইবো। ঈশ্বরের কাছে প্রার্থনাও করব যেন আরও ভালো হয় এবং অঞ্জলি যেন নিজের পায়ে একদিন খুব বড়োভাবে দাঁড়াতে পারে।
বাকিদেরকে কি বার্তা দিবেন আপনি?
বাকিদের যারা কোনো কারণেই, পৃথিবীতে অনেক কিছুই ঘটে, কিন্তু কোনো কারণেই যাতে মনের জোর না হারিয়ে ফেলে, সেটা অঞ্জলিকে দেখে শেখা উচিত। এবং আমিও চাইবো সবাই মনের জোর কখনো হারাবে না। এই অঞ্জলির মতো আরও কত কী ঘটনা ঘটতেই পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যেমন অঞ্জলি আজকে নিজের এত ভালো রেজাল্ট করেছে, এমনি সবাই শিখুক এটুকুই চাইবো।
আর নতুন প্রজন্মের কাছে বলবো, মোবাইল ছেড়ে নিয়ে এবারে তোমরা একটু বইয়ের দিকে মন দাও, সবাই বইয়ের দিকে মন দাও। বইয়ের থেকে ভালো আমাদের অভিভাবক কেউ হতে পারে না। তাই অঞ্জলিকে দেখেও শেখো যে এত বড় একটা সমস্যার পরেও সে যেভাবে রেজাল্ট করেছে, সত্যিই কুর্নিশ জানানোর মতো। আগামী দিনে আরও বড় হোক, ভালো হোক, এটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
আপনার নাম?
আমি সুপ্রিয় মুখার্জি, বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের সভাপতি।